This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিজেদের মধ্যে একটু ঝুঁকি ঝামেলা হয়েছিল, সেটা আমরা নিজেরা, যেহেতু মেম্বাররা সব আমার নিজের দলের, সেই বিষয়গুলো সব মিটিয়ে নিয়ে আমি তাদেরকে নিয়ে যাচ্ছি ছাড়িয়ে।
এলাকায় নাকি উন্নয়ন হচ্ছে না, আপনারা নাকি মানে খাতা কলমে উন্নয়ন করছে, সেই খাতায় জোর করে সই করার জন্য চাপ দিচ্ছেন।
উন্নয়নের কাজ মমতা ব্যানার্জি উন্নয়নের কাজ দিচ্ছে প্রত্যেক পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত কিছু। উন্নয়নের কাজ কোনোদিন বাধা হয়নি।
আচ্ছা,
উন্নয়নের কাজ হচ্ছে না হচ্ছে সেই এলাকায় দেখলে বোঝা যাবে।
আমরা তো নাকি সই করতে মানে মানে বাধ্য করছেন মেম্বারদের।
মিটিংয়ে উপস্থিত থাকলে তো সই করতেই হয়, সই তো করতেই হবে।
তো আমরা তো জয়ী মেম্বার, মানে তৃণমূলেরই মেম্বার, তৃণমূলের লোকেরাই মারধর করছে কেন?
ওরা চাইছে আমাদের যে প্রধান উপপ্রধান, এরা পরিষ্কার কথা বলতে এরা নিজেদের স্বার্থ টাকা ছাড়া কিছুই জানে না। এরা শুধু যায় জানে যে আমাদের এই যে উনিশ জন মেম্বার, উনিশ জনের ভিতর থেকে আমাদের এগারো জনকে সাইড করে দিয়েছে, ওদের সঙ্গে আছে সাতজন। সবাইকে ওরা মানে সঠিকভাবে পাত্তা দেয় কিনা আমরা জানি না। আমরা যে কাজের জন্য স্কিম দিয়েছিলাম, আমাদের স্কিমটা পর্যন্ত আউট করে দিয়েছে। আমরা নিজেদের বুথে কোনো কাজ করতে পারি না, ওরা ওদের মতন কাজ করে। এই যে টেন্ডারটা হলো সেটাও আমাদেরকে ডাকেনি, আমাদেরকে না দিয়ে ওরা টেন্ডারটা করে নিয়েছে। এবং পঞ্চায়েত মারফত যা কিছু মালপত্র যা কিছু আছে আসে, আমরা কোনো সংবাদই পাই না, আমাদেরকে কোনো সংবাদ দেয় না। ওরা কি করে ওরাই জানে, আমাদেরকে কিছুই জানায় না। ওরা আমরা পঞ্চায়েতে গেলেই আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, শুধু চায় আমাদের পঞ্চায়েত থেকে যাতে আমরা চলে আসি। কালকে যে ঘটনাটা হলো, ওরা চেয়েছিল যে আমাদেরকে পঞ্চায়েত থেকে বের করে দিয়ে বাইরে ওদের লোক ফিট করা ছিল, আমাদের পঞ্চায়েতের বাইরে মারধর করবে। কিন্তু আমাদের মেম্বারটা যে সাজিদুল, যে এখন মানে অসুস্থ জেলে আছে, ওকে ওরা টেনে হিঁচড়ে বের করতে চেয়েছিল, বের করে দিয়ে মারবে, বাইরে ওদের লোক ফিট যা ওরা ও প্রধান উপপ্রধান,
এরা কারা? এরা কারা?
হ্যাঁ শেখ শাহজাহানের অনুগামী সব।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পঞ্চায়েত সুষ্ঠুভাবে চলুক। আমরা যে উনিশ জন মেম্বার আছি, আমরা সবাই একই দলীয় মেম্বার, আমরা সমানভাবে পঞ্চায়েতে সবাই অংশীদার। আমরা চাই সমস্ত বুথে সমানভাবেই কাজকর্ম হোক, আমরা উন্নয়ন চাই।
তারা কেন কিসের জন্য মারধর করলো?
হ্যাঁ, আমাদের একটা সারা বছর ধরে একটা পঞ্চায়েত চলে, তার পরিপ্রেক্ষিতে একটা আমাদের অডিট হয়। সেই অডিটের আমাদের অডিট রিপ্লাই জন্য আমাদের ডেকেছিল ইয়ে সাহেব, ইয়ে সাহেব চিঠি দিয়ে ডেকেছিল। সেই চিঠির মারফতে আমরা সেখানে উপস্থিত হয় এবং তারা তাদের মতো করে অডিটের অডিটের যে খাতাপত্র সাজিয়েছিল, আমাদের মনোগত হয়নি বলে আমরা সেখানে একটা বলেছিলাম যে আমাদের কিছু মন্তব্য লেখা প্রয়োজন। এই মন্তব্য লেখা প্রয়োজন পরিপ্রেক্ষিতে ওনারা আমাদের লিখতে অস্বীকার করে এবং মারধর শুরু করে দেয়।
লিখতে অস্বীকার। কারা মারধর করে?
ওখানে ছিলেন আমাদের উপপ্রধান ছিলেন, আমাদের প্রধান সাহেবা ছিলেন, আর সবুজ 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 লস্কর ছিলেন এবং আরও অন্য অন্য মেম্বাররা ছিলেন।
এরা কি সবাই কি শেখ শাহজাহান?
হ্যাঁ,
এরা এরা মানে কাদের অনুগামী?
এরা শেখ শাহজাহানের অনুগামী।
মানে এরা কি এদের মতন করে মানে পঞ্চায়েত চালাতে মানে চাইছে?
হ্যাঁ, এরা এদের মতো করে পঞ্চায়েত চালাতে চাইছে।
না, আমাদের মেম্বারদের কোনো পাত্তা দিচ্ছে না।
না না, আমরা আমরা উনিশ জনের মধ্যে এগারো জন আমরা সংখ্যাগরিষ্ঠভাবে আছি, কিন্তু আমাদের মতামত না নিয়ে আমাদের মতামত না নিয়ে ওরা ওনারা ওনাদের মতো করে পঞ্চায়েত চালাচ্ছেন।
দেখুন, দুর্নীতি মানেই তৃণমূল আর তৃণমূল মানেই দুর্নীতি। এরা একে অপরের পরিপূরক শব্দে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গে। সন্দেশখালির পঞ্চায়েতের যে ঘটনা, এই ঘটনা আমাদের একেবারেই অবাক করে না, কারণ আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস তাদের আমলে দুর্নীতির স্বর্গ রাজ্য বানিয়েছে। সন্দেশখালির ওই যে পঞ্চায়েত প্রধান, তার এত দুঃসাহস হয় কি করে যে তিনি মানুষের করের টাকায় উন্নয়নমূলক কাজকে বন্ধ রেখে কিভাবে তিনি ভুয়ো বিল তৈরি করছেন এবং টাকা আত্মসাৎ করছেন। এই ঘটনার তদন্ত হওয়া জরুরি এবং ওই পঞ্চায়েত প্রধান সহ যার যার উপরে তার হাত রয়েছে প্রত্যেকের শাস্তির দাবি করছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।